You are watching BENGAL FUSION YouTube channel.
Welcome to BENGAL FUSION. আমি হচ্ছি Dr Vedang Shah, eye specialist at Woodlands Multi Speciality Hospital. আজকের বিষয় হচ্ছে ছানি, cataract. ভারতবর্ষে cataract is one of the major reasons for blindness. যদি দেখি আমরা, out of 1.2 billion people, around 12 million people are blind because of cataract. 65% হচ্ছে ক্যাটারাক্টের rate, and this is completely can needless blindness. এটা আমরা আরামসে ছানির অপারেশন করিয়ে we can cure it. So let us start যে ছানি কি। ছানি হচ্ছে clouding of the natural crystalline lens. আমাদের চোখের ভিতরে যে লেন্স থাকে ওইটা মোটা হয়ে যায়। এটা মোটা এজের সঙ্গে হয়, আর তার ছাড়া এটা অনেক জনের কিন্তু আগেও হয়। If it is because of diabetes, না হলে because of any injury, চোখে যদি কিছু লাগে তাহলেও ছানি আগে পড়তে পারে, আর না হলে সুগারের জন্য না ডায়াবেটিসের জন্য, এইসব জন্য ছানিটা আগে পড়তে পারে। ছানিটা হলে আমরা কিভাবে বুঝবো যে we are having cataract? আপনি দেখবেন যে চশমা পরেও আপনি ভালো দেখতে পাচ্ছেন না। If it is for distance, দূরের জন্য, না হলে কাছের জন্য, এই ভেরিয়েশনটা আপনি নিজেই বুঝতে পারবেন যখন ছানিটা মোটা হয়ে যায়। তাছাড়া অনেকবার লাইটের সামনে দেখলে একটু রেইনবো হ্যালোজের মতন কিছু একটা দেখা যায়। আর আপনি যদি রিডিং করতে চান আপনার অসুবিধে হয়। সো ছানির সিমটমস, এইসব সিমটমস, আর ট্রিটমেন্ট হচ্ছে cataract না ছানি অপারেশন। টিল now drop দিয়ে কিন্তু ছানি যে কেটে যাবে ওইটা না। আর ছানি পাকলে ওই জিনিসটা, ওই একটা মিসকনসেপশনটা যে ছানি পাকলেই অপারেশনটা হবে, that is not there anymore. Day to day lifestyle অ্যাক্টিভিটিসে যদি আপনার প্রবলেম হয়, আর যদি আপনি গাড়ি ড্রাইভিংয়ের জন্য আপনার প্রবলেম হয়, যদি হাঁটা চলার রিডিং রাইটিংয়ের জন্য প্রবলেম হয়, you can get the cataract operated.
ছানিটা যে পেনলেস cataract অপারেশন হয়ে গেছে, there is no injection, there is nothing. আপনাকে ড্রপ দিয়ে ছানির অপারেশনটা করাতে হবে, you can get it done. আর ছানির অপারেশনটা আগে আমরা অনেকটা বড় কেটে অপারেশনটা করতাম, স্টিচ নিতাম, এইসব আর হচ্ছে না। 2.22 mm থেকে 2.2 মিলিমিটার্স ইনসিশনটা নিয়ে without putting stitches, without giving any kind of injection আমরা ছানির অপারেশন করছি। আর হার্ডলি রিকভারি টাইম হচ্ছে 3 থেকে 4 দিন। আগে যেহেতু আমাদেরকে চোখটা বন্ধ করে প্যাড করে 15-20 দিন রাখতে হতো, ওইসব আর হয় না। ছানির অপারেশন কিন্তু ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট, আর অপারেশনের পরে রিকভারি টাইমটা অনলি 2 to 3 days. অনেকজন তো নেক্সট দিন থেকেই আবার ড্রাইভিং করতেও শুরু করে দেয়। ছানির অপারেশন করার সঙ্গে সঙ্গে যেহেতু আমরা ছানিটা বের করি কেটে, তারপরে আমরা একটা লেন্স ইমপ্লান্ট করি চোখে, যাকে আমরা বলি ইন্ট্রাঅকুলার লেন্স। এই ইন্ট্রাঅকুলার লেন্সটা বিভিন্ন টাইপের থাকে। It can be monofocal lens, it can be a multifocal lens. Multifocal lens is the most user friendly যাকে আমরা বলতে পারি। কেন দূরেরটাও ভালো দেখা যায়, কাছেরটাও ভালো দেখা যায় উইদাউট ইউজিং স্পেকটিকলস। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডভান্সমেন্ট। তাছাড়া ডিফারেন্ট লেন্স হচ্ছে আরও toric lens, ultraviolet protected coating হচ্ছে লেন্সে, তো বিভিন্ন ব্যাপার হতে পারে লেন্সের জন্য। Are the most recent advancement যেটা হচ্ছে is the femtosecond LASIK laser operated cataract surgery. এই লেজার সার্জারিতে the incisions are made by the lasers. আমাদের only we the doctors, as doctors আমাদের খালি ছানিটা কাটতে হয়, rest everything is done by the laser. Success rate ছানির হচ্ছে অলমোস্ট মোর দেন 99%। এটার জন্য একদমই আপনাদের চিন্তা করার নেই। With a good surgery recovery টাইমটাও কমে গেছে। অ্যান্ড আশা করছি যে আপনাদের যদি কোনো মিসকনসেপশন থাকে আপনি নিশ্চয়ই কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বারটা নিচে আসছে। ভালো থাকবেন, আর যদি কোনো ডাউট থাকে please visit us at Woodlands Multi Speciality Hospital. Thank you.